Good morning. আজকে আরেকটা স্পেশাল ব্লগ শেয়ার করব। এই ব্লগটা বেশ কিছুদিন আগে, তখন আমার বাসায় আমার আব্বু আম্মুরা সবাই ছিল। সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে হালকা হালকা একটু বৃষ্টি পড়ছিল সেদিন। আর আমার আব্বু আম্মু যখন আমার বাসায় আসে তখন আমি, তানভীর, আমার ভাই বোন চারজন মিলে আমরা একটা রুমে ফ্লোরিং করে উপর নিচ করে ঘুমাই।
So ignore
that. আমার ভাই হচ্ছে আমাদের কাছে ছাড়া ঘুমাতে চায় না। এরপর আমি সবার জন্য ব্রেকফাস্ট বানাতে চলে আসলাম। আজকে আমি সবার জন্য ফ্রেঞ্চ টোস্ট বানাচ্ছি। ওই যে বললাম না, আমার বাসায় কিছু থাকুক আর না থাকুক, বাট ব্রেড কিন্তু থাকবে। এরপর আমি সবার জন্য টেবিলে নাস্তা সার্ভ করে নিলাম। সবাই একসাথে আমরা ব্রেকফাস্টও করলাম। আমার ভাই তো এখানে ফোন ছাড়া ব্রেকফাস্টই করবে না, মানে ইদানিং বাচ্চাদের ফোনের প্রতি এত নেশা হয়ে গিয়েছে যে ফোন ছাড়া কিছুই বোঝে না। তারপর আমি আর আম্মু হচ্ছে আমাদের লাঞ্চের জন্য প্রিপারেশন নিচ্ছিলাম। আম্মু আমাকে এখানে সবকিছু কেটে কুটে রেডি করে দিয়েছিল। সেদিন আমি সবার জন্য বিফ বিরিয়ানি রান্না করেছি। আর আমি না আগে গরু মাংস রান্না করতে পারতাম না, মানে আমার গরু মাংস রান্না করলে সেটা সিদ্ধ হতে যেত না। তাই এই প্রেশার কুকারটা আমি স্পেশালি গরু মাংস রান্না করার জন্যই কিনেছি। আর ওই দিনই বিফ বিরিয়ানিটা আমার এ পর্যন্ত যত বিরিয়ানি রান্না করেছি সবচেয়ে বেস্ট ছিল এটা। আমি খুব একটা গরু মাংসের ফ্যান না, বাট যখন গরু মাংস দিয়ে কোনো একটা স্পেশাল আইটেম করা হয় তখনই আমার ওই গরু মাংসটা খেতে ভালো লাগে। যেহেতু সেদিন ফ্রাইডে ছিল, সো আব্বু আর তানভীর দুজনে নামাজে চলে গেল। এর মাঝখানে আমি টেবিলে সবার জন্য খাবার নিয়ে আসলাম। আর আমরা যেহেতু বিকেলের দিকে বের হবো, তাই আমি আর বাটি টাটিতে নিয়ে তেমন একটা সার্ভ করে ভেজাল করতে চাইনি। তারপর বিকেলে আমরা যেহেতু একটু বের হবো, আম্মুকে আমি একটু সাজিয়ে দিচ্ছিলাম। ছোটবেলায় আম্মুরাও ঠিক কোথাও বের হওয়ার সময় আমাদেরকে এভাবেই সাজিয়ে দিত। বাট ওই সময়গুলো আমাদের জন্য এখন শুধুমাত্র মেমোরিজ হয়ে থাকবে। আর আমার আম্মুকে না সাজানোর পরে এত সুন্দর লাগছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। তারপর আমরা দুজনও রেডি হয়ে গেলাম। আম্মু না রেডি হওয়ার পরে আম্মুর কিছু পিকচার্স তুলে দেওয়ার জন্য আমাকে পাগল করে ফেলতো। ওই পিকচার্সগুলোকে আম্মু আবার কয়েকশো বার মনে হয় জুম করে করে দেখবে। ইদানিং উবার বা পাঠাও এদের সার্ভিস না খুবই বাজে হয়ে গিয়েছে। আমরা সেদিন প্রায় 1 ঘন্টা ধরে ওয়েট করছিলাম উবারের জন্য, বাট ওরা কেন জানি একসেপ্ট করে আবার সেটা ক্যান্সেল করে দেয়। এরপরে আমরা বাসার নিচে নেমে গাড়ি খুঁজতে থাকি। আমি না অনেকদিন ধরেই প্ল্যান করছিলাম আম্মু আব্বু সবাইকে নিয়ে মুভি দেখতে যাব, অ্যাজ আম্মু আব্বু এর আগে আর কখনো মুভি দেখতে যায়নি। আমরা যেমন কয়েকদিন বাসা থেকে বের না হলে, রেস্টুরেন্টে না গেলে কেমন যেন একটা বোর ফিল করি, তেমনি তারাও কিন্তু বাসায় থাকতে থাকতে সারাদিন কাজ করতে করতে বোর হয়ে যায়, একঘেয়েমি লাগে। তাই আমার মনে হয় তাদেরও লাইফ একটু রিফ্রেশমেন্টের দরকার আছে, একটু বিনোদনেরও দরকার আছে। ছোটবেলায় কিন্তু আব্বু আম্মুরাই আমাদেরকে ঘুরতে নিয়ে যেত, এখন আমাদের সময় তাদেরকে নিয়ে মাঝে মাঝে একটু বের হওয়া, একটু কোথাও খেতে যাওয়া, তাদেরকে একটু সময় দেওয়া। আর আমার না কেন জানি নিজে একা একা ঘোরার থেকে ফ্যামিলিকে নিয়ে ঘুরতে বেশি ভালো লাগে। আমার যদি ওরকম সুযোগ থাকতো আমি তো প্রত্যেক দিনই ঘুরতে নিয়ে যেতাম। তাই আমি বলবো সময় পেলে মা বাবাকে নিয়ে ঘুরতে যাও, দেখবা তাদেরও মনটা ভালো লাগবে, সাথে তোমারও। সেদিন আমরা তুফানের মধ্যে তুফান দেখতে গিয়েছিলাম ব্লকবাস্টারে, যমুনা ফিউচার পার্কে। আমাদের ইচ্ছে ছিল মিরপুর সনি স্কোয়ারে দেখার, যেহেতু আমাদের বাসার কাছে ছিল সেটা। বাট ফ্রাইডে যেহেতু আর ঈদের সময়, তাই আমরা কোনো টিকিটই পাচ্ছিলাম না। আমি না ভাবতেই পারছি না যে সাকিব খানের মুভি আমি হলে গিয়ে দেখেছি, তাও আবার প্রথমবার। সেদিন আসার সময় গাড়ির জন্য ওয়েট করতে করতে আমাদের না অনেক লেট হয়ে গিয়েছিল। আমরা হলে ঢুকতে ঢুকতে মুভি অনেকটা স্টার্ট হয়ে গিয়েছে। এই মুভির মধ্যে না স্টোরি থেকে সাকিবের লুকটাই বেশি ভালো ছিল অ্যান্ড গানগুলো ছিল অস্থির।
আমার কাছে মুভির স্টোরিটা কেমন যেন একটা আওলা ঝাওলা লাগছে, হুটহাট করে কোত্থেকে এসে যেন খালি মারপিট স্টার্ট হয়ে যায়। আম্মু বারবার আমাকে বলছিল এই মুভির মধ্যে শুধু মারপিট কেন, একটু কোনো প্রেমের কাহিনী নাই। যারা অ্যাকশন মুভি খুব একটা পছন্দ করে না তাদের জন্য একদমই পারফেক্ট হবে না এটা। স্পেশালি আমার আব্বু আম্মুদের তেমন একটা ভাল লাগেনি, যেহেতু স্টোরি থেকে ওরা অ্যাকশনে বেশি ফোকাসড ছিল। ওদের স্টোরি থেকে অন্য বাকি যা ছিল সব কিছুই ভালো ছিল, কারণ এই টাইপের মুভি তো বাংলাদেশে আর হয়নি, এটা ছেলেরা অনেক এনজয় করবে। টু বি অনেস্ট আমি নিজেও খুব একটা অ্যাকশন মুভির ফ্যান না, তাই আমার কাছেও মানে খুব একটা এক্সট্রাঅর্ডিনারি কিছু লাগেনি। বাট আম্মু আব্বুদেরকে সাথে নিয়ে গিয়ে হলে মুভি দেখেছি, এটাই আমার কাছে অনেক। যাই হোক, এরপরে আমরা মুভি টুভি দেখার পরে চলে আসলাম ডিনার করতে সুলতান ডাইনি, মিরপুর 12-তে এটা। আর এটা মেবি মিরপুর 12-তে নিউলি ওপেন হয়েছে। মিনিসোর যে বিল্ডিংটা আছে ওটার সেকেন্ড ফ্লোরে এটা। সেদিন আসার সময় আমাদের সেম অবস্থা হয়েছে, মানে আমরা আসার সময় কোনো উবার বা পাঠাও কিছুই পাচ্ছিলাম না, ইভেন কোনো সিএনজি কিছুই পাচ্ছিলাম না। ডিনার করতে আসতে গিয়েও আমাদের প্রায় গাড়ির জন্য 1 ঘন্টা ওয়েট করতে হয়। আর বৃষ্টির দিনে তো গাড়ি ভাড়ার কথা নাই বললাম, ওরে বাবা, মানে যে প্রাইস তার থেকে ওরা ডাবল চায় সবসময়। যাই হোক, ডিনার কমপ্লিট করে এখন আমরা বাসার দিকে চলে যাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর সাথে লাইক দিতে ভুলবেন না। সারাদিন যেহেতু তেমন একটা চা খাওয়া হয়নি, তাই আমি বাসায় এসে সবার জন্য আবার চা বানালাম। সো আমার আজকের ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।